নওগাঁয় পুলিশ সুপারের বডিগার্ড পরিচয়ে চাঁদাবাজি, প্র*তারক গ্রে*ফতার। নওগাঁয় পুলিশ সুপারের বডিগার্ড পরিচয়ে চাঁদা দাবি করায় সাগর ওরফে রিমন নামে এক প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে প্রতারণা, মাদক ও চাঁদাবাজির অভিযোগে ৬টি মামলা রয়েছে বিভিন্ন থানায়। বৃহস্পতিবার দুপুরে নওগাঁর পুলিশ সুপার মোহাম্মদ শাফিউল সারোয়ার নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এর আগে বুধবার রাতে নওগাঁর মান্দা উপজেলার তেঁতুলিয়া এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, পুলিশের কাছে তথ্য ছিল যে এক প্রতারক পুলিশ পরিচয়ে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায় করছে। সর্বশেষ গত ২০ মার্চ নওগাঁ জেলার পুলিশ সুপারের বডিগার্ড পরিচয় দিয়ে ইফতারির জন্য নওগাঁ জেলা ধান চালের আড়তদার সমিতির সচিব শহীদুল ইসলামের কাছ থেকে বিকাশের মাধ্যমে দুই দফায় ৭,১৪০ টাকা হাতিয়ে নেয় প্রতারক। বিষয়টি জানার পর পুলিশের একাধিক টিম অভিযানে নামে এবং ওই বিকাশ অ্যাকাউন্টের সূত্র ধরে বুধবার রাতে মান্দার তেঁতুলিয়া এলাকা থেকে সাগর ওরফে রিমনকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার আরও জানান, গ্রেফতার সাগরের বিরুদ্ধে বিভিন্ন থানায় প্রতারণা ও চাঁদাবাজির ৪টি এবং মাদকের ২টি মামলা রয়েছে। পুলিশ ছাড়াও বিভিন্ন সময় সে নিজেকে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা পরিচয় দিয়ে ইটভাটা মালিকদের কাছ থেকে, আবার কখনো ভোক্তা অধিকারের কর্মকর্তা পরিচয় দিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করেছে। তার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে আদালতে রিমান্ড আবেদন করা হয়। নওগাঁবাসীর উদ্দেশ্যে পুলিশ সুপার সতর্কবার্তা দিয়ে বলেন, পুলিশ পরিচয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পুলিশ পরিচয়ে কেউ টাকা দাবি করলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করতে অনুরোধ জানান তিনি। পাশাপাশি সাধারণ মানুষকে ধোঁকাবাজদের দ্বারা প্রতারিত না হওয়ার আহ্বান জানান।
রয়েছে আমাদের এই মামলা বাদেই তার ৭টি মামলা রয়েছে। এর মধ্যে রাজশাহীর মোহনপুরে একটি মামলা আছে, রাজশাহীর মোহনপুরে আরও একটি দুটি মামলা, ডিএমপি চকবাজার থানায় একটি মামলা আছে, পাবনার সাথিয়া থানায় একটি মামলা আছে, নওগাঁর মান্দা থানায় একটি মামলা আছে, চট্টগ্রাম মেট্রোপলিটনে দুটি মামলা আছে। তার মানে তার বিচরণ বাংলাদেশের মোটামুটি সব জায়গাতে।
সবগুলা কি মামলা স্যার?
অধিকাংশই প্রতারণা মামলা, কিছু আছে মাদকদ্রব্য আইনে মামলা আছে।